হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখুন, এটা মডেলারের আপনার বারো মডেলের ওপরে এখানেই সমস্ত এনসিপি হচ্ছে। এই দেখুন বোর্ড এনসিপি সমস্ত কিছু আমাদের রেডি করা আছে। এখানে একটা সকেট দিয়ে দিয়েছি। এই দেখুন দশের এনসিপি আছে ওপরে কোনো, নিচের খালি দুটো এবং সব দশ, এই নিচের দুটো খালি ষোলো আছে আপনার। দশ গুলো রুমের আর সব এনসিপি আছে। এই দেখুন এটা হচ্ছে এইট মডেলার বোর্ড, বেড সুইচের বোর্ড, এটাও কানেকশন করা আছে। এটা ইনভার্টার হবে, এখানে স্টার্টার বসবে, ওই জন্য এই দুটোকে এখন ফল সুইচ দিয়ে রেখে দিয়ে দেবো। এই দেখুন এটা ইনভার্টার, এখানে কানেকশন হয়ে যাবে। আর এতে রেগুলেটরের, এর আগে আমি দেখিয়েছি কিভাবে কি কানেকশন হয়। আজকে দেখুন পুরো ভিডিও শুধু বোর্ড কানেকশন দেখাচ্ছি, কোন বোর্ড কিভাবে কানেকশন হয়। এধারেও দেখুন আপনার ইন্ডিকেটার, যেটা বলেছিলাম আগের ভিডিও, যারা দেখেননি আমার আগে ভিডিও দেখতে পারেন, সেখানে ইন্ডিকেটার কিভাবে কানেকশন হয়। কেন বড় ইন্ডিকেটার আর লাগবে না, এখন ছোট ইন্ডিকেটারেই সমস্ত কাজ হয়ে যাবে, ওই জন্যে। এই দেখুন এটা হচ্ছে ফ্যানের, এটা আপনার হচ্ছে বোর্ডটা হচ্ছে ডাইনিংয়ের বোর্ড, এটা সরি এটা রুমের মেন বোর্ড নয়, এটা ডাইনিংয়ের বোর্ড। এটাও একটা ডাইনিংয়ের বোর্ড হচ্ছে, দুটো ডাইনিংয়ের বোর্ড দিচ্ছি আমরা, দুদিকে ডাইনিংয়ের বোর্ড আছে ওই জন্যে। এখানেও ইনভার্টার দেবো, ওই যে দেখতে পাচ্ছেন ওপরে ওই দুটো ইনভার্টার দেবো, বাকি এগুলো সব ইলেকট্রিক লাইনই হবে। সকেট আমরা ইনভার্টারে ফেলবো না, কেন অনেক সময় কী হয় বারান্দায় আপনারা যদি সকেট যদি ইনভার্টারে দেন তো সেক্ষেত্রে কিন্তু হাই পাওয়ারে কিছু চালিয়ে দিলে প্রবলেম হতে পারে, ব্যাটারি বসিয়ে দিতে হবে। এই যে এটা দেখুন রুমের বোর্ড, এই যে দেখুন এগুলো সব নিচে নিচে পাইয়ে দিয়েছি ফেজটা আমরা। এটা এই যে সকেটের সুইচ ওপর থেকে দিয়ে দিয়েছি, যেমন কানেকশন হয়। আর এই যে এই দুটো টু এর লাইন, একটাতে আপনার দুটো যেটা সিরিজ লাইন করেছি দুটো তার এসে ঢুকে যাবে, আর মিডিলে আপনার টিউবলাইটের হবে। আর এদিকে আপনার ওই ফ্যানের দুটো যেটা সিরিজ করেছি দুটো তার এসে ঢুকে যাবে, এবং মিডিলে আমরা ইনভার্টার দিয়ে দেবো। এই দেখো এখানে একটা লাইট আর একটা ফ্যান আমরা ইনভার্টারে রাখবো, বেশি কিছু রাখবো না। এই দেখুন এই দুটো হচ্ছে টু ওয়ে সুইচ, বাকি সব ওয়ান ওয়ে সুইচ। এই দেখুন এটা হচ্ছে আপনার একটা বোর্ড, এটা সিঁড়ির ওপরে দেওয়া হবে, ওই জন্য এখানে ষোলোর সকেট সুইচ দিয়েছি ষোলো অ্যাম্পিয়ারের, বাকি সিক্সের আছে একটা। এখনও টু এ সুইচ একটা দিয়েছি, কেন সিঁড়ির লাইটটা অল্টারনেট করার জন্যে।
তো বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। এই দেখুন, এটা হচ্ছে ফুল ল্যাম্প বা অথবা নাইট ল্যাম্প বলা হয়, এটা নিচে দেওয়া হয়। তো এটারও পুরো ভিডিও আমরা দিয়ে রেখেছি যে নাইট ল্যাম্প কোনখানে কী দেবো। এই যে কোনো তিন ওয়াটের ল্যাম্প, সব সারফেসার লাইট, তিন ওয়াটের সারফেসার এগুলো এভাবে চুড়ি দিয়ে আমরা এগুলো কানেকশান করে দেবো। আপনার ছ পিস আছে, খালি ডাইনিংই দেবো, কেন রুমে দেবো না গো, এগুলো লাগিয়ে দেবো। অনেক লাগানো হয়ে গেছে, এগুলো কিছু মাল পড়েছিল। এই যে দেখুন আপনার হোল্ডার আর সব পড়ে আছে নিচেই। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। এই ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। Okay, bye.